আচ্ছা, আজকে আমরা Alamy নিয়ে ক্লাস নেব। গত ক্লাসে Alamy কিভাবে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইতে হয় ওইটা দেখাইছিলাম, তবে ওই প্রসেসে ম্যাক্সিমাম স্টুডেন্টদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয় নাই। তবে আজকে যে সিস্টেমটা দেখাবো সেটা হলো সাথে সাথে আমাদের ক্লাস নেব আর ক্লাসের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে, মানে আমরা সময় লাগবে না। এটা ফাইল অ্যাকাউন্ট ক্রিয়েট করব, ফাইল আপলোড করব এবং এখনই সব কিছু করে ফেলবো, মানে অ্যাপ্রুভ করানোর ভরসায় থাকবো না, এখনই হয়তো দশ মিনিট পাঁচ মিনিট ক্লাসের শেষে হয়তো অ্যাপ্রুভ হয়ে যাবে। আচ্ছা, যাই হোক, আমরা লেমনের অ্যাকাউন্টটাই তাহলে আজকেই করব। তাহলে প্রথমে কি করবেন, প্রথমে Alamy contributor লিখে সার্চ করবেন আগের মতোই। সার্চ বাটনে যা লিখবেন Alamy contributor. কন্ট্রিবিউটর লেখার পরে কি আসবে, এরকম একটা ড্যাশবোর্ড আসবে। হ্যাঁ, প্রথম লিঙ্কটাতে ক্লিক করবেন যে কন্ট্রিবিউটর রেজিস্টার বা সাইন আপ, এটাতে ক্লিক করলেই হবে। আচ্ছা, এটাতে ক্লিক করলে আগের যে ক্লাসটা আপনারা করছেন ওইটার মতোই এখন এই যে আপনার নাম টাম যা আছে সব এখানে বসান। এমডি লিমন, এই মেল অ্যাড্রেসটা আগে যে মেলটা দিয়ে খুলছিলাম সেই মেলটা দিয়ে খোলা যাবে না। আগের যে ইনফরমেশন মানে আগের যে ফোন নাম্বার ইউজ করছিলাম ওইগুলা সব আমরা বাদ দিয়ে দিব, মানে অন্য একটা মেল ইউজ করব, অন্য একটা ফোন নাম্বার ইউজ করব। হুম, একটা পাসওয়ার্ড দেন, একটু হার্ড পাসওয়ার্ড দিয়েন, একটা বড় হাতের অক্ষর দিবেন, একটা ছোটো হাতের অক্ষর, কিছু সংখ্যা, একটা সিম্বল বা at the rate of hash এরকম জাতীয় একটা চিহ্ন ইউজ করবেন। ফোন নাম্বারটা চেঞ্জ করে দেন। এখানে ফটোগ্রাফি থাকবে, এখানে যা যা আছে ইএস ইএস দিয়ে দিবেন। এখানে যা আছে সব ঠিক থাকবে। I agree, become contributor.
ভাইয়া, ক্লাসটা কি রেকর্ড করা হইতেছে?
ক্লাসটা রেকর্ডিং হইতেছে, সব কিছু দেখেন ঠিক আছে কিনা। অ্যাড্রেস বারে অ্যাড্রেসটা লেখা নাই, কোম্পানিটা লেখা নাই, Dhaka state Bangladesh, postal code কি ঠিক আছে?
জি।
আচ্ছা, আর উপরে দেখেন কি বাদ আছে, কোম্পানি নেমটা দেন, মানে আপনার ইউজার নেমটা দেন। ওই আগেরটা তো এটাই দিছিলেন, ওইটার সাথে একটা ওয়ান লাগাই দেন, ডিজাইনার ওয়ান। হ্যাঁ ওকে, আর সব কিছু ঠিক থাকবে, সব মনে হয় ঠিক আছে তাই না?
জি।
আচ্ছা, তাহলে এখানে
ভাইয়া, যে ডিজাইনার ওয়ান, যে যদি একটু চেঞ্জ করে দিতে হবে কি ইউজার নেমটা?
হ্যাঁ ইউজার নেমটা আগে যে একটা দিছিলাম সেজন্য একটু চেঞ্জ করে দিলাম। আচ্ছা, এইখানে সব ঠিক থাকলে বিকাম এ কন্ট্রিবিউটর বাটনটাতে ক্লিক করবেন।
এইখানে দুই ধরনের ফাইল আপলোড করা যায়, সেটা এক্সক্লুসিভ এবং নন এক্সক্লুসিভ। এখন এক্সক্লুসিভ আর নন এক্সক্লুসিভটা কি সেটা কিন্তু আবার একটু বুঝতে হবে। এটা সেভ দিয়ে দেন। ধরেন আপনি এক্সক্লুসিভ যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে শুধুমাত্র এই মার্কেটেই আপলোড করতে পারবেন, আর কোনো মার্কেটে আপলোড করতে পারবেন না। আচ্ছা যাই হোক, আমরা এখন ওই যে উপরে দেখেন আপনার লিমন লেখা, ওইটাতে যান তো, ওইখানে না, এই যে এই যে সাইটে গেট স্টার্ট করেন তো দেখি কি হয়।
হ্যাঁ, এখন আসছে।
আচ্ছা এখন আপনি হয়েছে ওই যে F T F T F, এটা ইলাস্ট্রেশন ক্লিক করেন, একটা ইলাস্ট্রেশনে টিক দেন। হ্যাঁ, পরে যে এফ টি এফ নিচে দেখেন ওই যে ভেক্টর ভেক্টর ভেক্টর, হ্যাঁ ভেক্টর ফাইল যদি আপলোড করতে যান সেটা এফ টি এফ সার্ভারের মাধ্যমেই করতে হবে, যেটা আমরা ফাইলজিলা নামে একটা সফটওয়্যার ইনস্টল করছি ওইটা লাগবে আমার। এখন এটার মধ্যে ক্লিক দিয়ে দেন, এফ টি এফ এর মধ্যে ক্লিক করবেন। এভাবে কিন্তু সবসময় ফাইল আপলোড করতে হবে। আচ্ছা এখন নিচের দিকে একটু যান, আরেকটু যান, আরেকটু, আরেকটু, ওই যে হলুদ হলুদ যে একটা লেখা ওইটার সাইডে কি লেখা আছে চলে গেল, উপরে যাইতে হবে আরেকটু। হলুদ হলুদ একটা লেখা দেখতাম, হুম, এই যে এইটা, এইটা, এই যে এই পর্যন্ত আমার দরকার। এইখানে দেখেন মানে আপনার ভেক্টর সেন্ড করতে হলে কি কি লাগবে দেখেন, প্রথমে হোস্ট নেম, তারপরে কি লগ ইন ইউজার নেম, তারপরে ওই যে পোর্ট একুশ, তারপরে পাসওয়ার্ড, এই ইনফরমেশনগুলো আমার লাগবে। এই ইনফরমেশনগুলো আপনি এটা কপি করেন, হোস্ট নেমটুক কপি করেন, কপি কপি করছেন। আচ্ছা এখন এই দেখেন এখানে একটু বলি, এখানে ফাইলজিলা এই সফটওয়্যারটা আপনাদেরকে প্রথমে ইনস্টল করতে হবে। ফাইলজিলা যদি গুগলে যান তাহলে ফাইলজিলা ক্লায়েন্ট নামে একটা অপশন পাবেন। আপ ইয়ে লেমন যান, আমি আপনাদেরকে এটা গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দিছি। আর কেউ যদি পরবর্তীতে এই ভিডিওটা দেখেন যে গুগল ড্রাইভ লিঙ্ক আপনাদের কাছে নাই, তখন আপনারা এটা কিভাবে নামাবেন, এটা গুগল থেকে নামাইতে পারবেন। এখন আপনি এখানে গুগলে যাই লিখবেন যে ফাইলজিলা, ফাইলজিলা লিখে সার্চ করেন, হুম সার্চ করেন, প্রথম অপশনটা ফাইলজিলা কি বানান ভুল হয়েছে, ফাইলজিলা হয় নাই তো, ফাইলজিলা বানানটা হয় নাই সেজন্য অন্য কিছু আসছে।
ফিল্মি।
ফাইলজিলা, হ্যাঁ ফাইলজিলা দেখেন প্রথম যে সফটওয়্যারটা দেখতেছেন ওই যে এফ জেড এর একটা লোগো রেড কালারের, ওইটাই আমাদের হইলো ওই সফটওয়্যারটা। এটার মধ্যে লেমন ক্লিক করেন, এইখানে যখন আপনি যাবেন, নিচে যায় দেখবেন যে ক্লায়েন্ট যেটা, এই যে ডাউনলোড ফাইল জেলা ক্লায়েন্ট, এটা এটা সবসময় ডাউনলোড করবেন। এটা হলো ডাউনলোড করতে হবে। লিমনের তো ডাউনলোড করাই আছে, তাই না? তাহলে এটা আপনারা ডাউনলোড করবো না, এটা আপনারা কি করবেন, পরবর্তীতে যারা ভিডিও দেখবেন, যারা ইনস্টল করেন না এই সফটওয়্যারটা, আমি কিন্তু আমাদের গ্রুপে এই সফটওয়্যার লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিছি, ওই সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করবেন এবং অন্য অন্য সফটওয়্যার যেভাবে ইনস্টল করেন একই প্রসেস, কোনো তো ঝামেলাই করতে লিমন।
হ্যাঁ। না।
আচ্ছা, তাহলে আমাদের কি প্রথম এই যে ডাউনলোড ফাইল জেলা ক্লায়েন্ট অল প্ল্যাটফর্ম যে লেখা, এই ক্লায়েন্ট লেখা যেটা দেখবেন এটা আপনি ডাউনলোড করবেন। তাহলে আমরা কিভাবে, যদি আমরা গুগল ড্রাইভ লিঙ্ক ছাড়াও কিভাবে আমরা এটা ইনস্টল করব, এটার জন্য এটা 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 দেন, আমাদের এই লিঙ্ক আমাদের দরকার নেই, আমাদের যেহেতু ইনস্টল করাই আছে সেজন্য এটা আর আমরা ইনস্টল করব না। এখন আপনি ফাইল জেলাটা ওপেন করেন। ফাইল জেলাতে প্রবেশ করলেই প্রথমে আপনি দেখবেন হোস্ট, হোস্ট তো এখান থেকে কপি করে নিয়ে আসছেন, ওইটা সবার হোস্ট একই। এখন ইউজার নেম হইলো আপনার যে জিমেলটা আমরা ইউজ করছি অ্যাকাউন্টে, ওইটাই হলো ইউজার নেম। এখানে ইউজার নেম না, ইউজার নেম তো আপনি জানেন না, ওই আপনার মেলটা আপনি লেখেন, মেলটা কপি করে নেন বা আপনার মুখস্থ থাকলে লেখেন। আচ্ছা, এখন পাসওয়ার্ডটা দেন। পাসওয়ার্ড দেখানোর দরকার নেই, আপনার যদি মুখস্থ থাকে ওইখানে লেখেন, আমরা আমরা দেখ
মানে আমার পাসওয়ার্ড আমি যেটা দিছি।
আপনার পাসওয়ার্ড, হ্যাঁ হ্যাঁ ওই অ্যালামির অ্যাকাউন্টের পাসওয়ার্ড, মানে এই সার্ভারের মাধ্যমে আমরা অ্যালামিতে প্রবেশ করতেছি। একুশ না,
হ্যাঁ।
ওইটা দেন, সবার এটা একই, সবার ক্ষেত্রে এটা একই থাকবে।
ওটা
তাহলে দেখেন কি করলাম আমরা, host name, user name, password, এখানে যা যা চায় আর ওইটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। আচ্ছা, এখন আমরা কি করব, ওই যে কুইক কানেক্টের ভিতর ক্লিক করব। হ্যাঁ, এখানে দেন ওকে। এখন এটা সার্ভারে কানেক্ট হবে, ওকে দেন। মানে এখানে যদি পাসওয়ার্ড ভুল করেন তাহলে কিন্তু আমরা অ্যালামিতে প্রবেশ করতে পারবো না, এটা দিয়ে কিন্তু আমরা অ্যালামিতে প্রবেশ করতেছি। তিনশো ষাট স্টক ফট ভেক্টর এগুলা যদি আসে ডান সাইডের ঘরে, আমাদের চারটা ঘর দেখতেছেন, হ্যাঁ নিচের সাইডে আসেন, নিচে নিচে এই যে ভেক্টর, ওই ভেক্টরের ভিতর ক্লিক করতে হবে। আমরা ভেক্টর ফাইল আপলোড করব, সেজন্য ভেক্টরে ক্লিক করবেন। ভেক্টরে ক্লিক করেন, ডাবল ক্লিক করেন। আচ্ছা, এই অবস্থায় থাকবে। এখন এই সাইটে যাবেন, বামের উপরের ঘরে যাবেন, সবার উপরে, হ্যাঁ ওইখানে যাই আপনি দিস পিসি থেকে আপনার ফাইলগুলো খুঁজেন। ওই যে ওই যে দেখেন নিউ ভলিউম ডি পাইছিলাম মনে হয়, ওইটার ভিতরেই তো আপনার এটা সি ড্রাইভ, নিচে যান, আপনার কি কি ড্রাইভ আছে এখানে দেখাবে। হুম, ডি ডি, হ্যাঁ ডির ভিতরে। এখন কোথায় আপনি ডিজাইন রাখছেন ওইখানে যান।
এইখানে আমরা যে ডিজাইনটা দিব বাটারফ্লাই দিব, তাই না? আচ্ছা দেখেন বাটারফ্লাই যে ওইটা নিচের ঘরে কিন্তু চলে আসছে, দেখেন ওইটা ক্লিক করার সাথে সাথে নিচের ঘরে আমাদের বাটারফ্লাইগুলো এসে পড়ছে।
জি।
এখন এখানে আমরা জেপিজি তো আপলোড করব না, শুধু ইপিএস আপলোড করব। এখন শুধু আপনি কন্ট্রোল চাইপে চাইপে ইপিএসগুলো সিলেক্ট করবেন, ইপিএসগুলো যা যেগুলো আছে সব একসাথে সিলেক্ট করেন, কোনো সমস্যা নেই। এই ক্যাটাগরিতে যত আছে সব একসাথে মেরে দিবেন। মাউসের চাকা ঘুরাইলে নিচের দিকে চলে যায়। হুম, যত ইপিএস আছে সব সিলেক্ট করেন। এখানে জানি একটা জেপিজি যায় না, সব ইপিএস যাবে। কয়টা ডিজাইন আছে এখানে?
পঁচিশটা।
আচ্ছা, এটা কিন্তু অন্য অন্য মার্কেটের সিস্টেম না, এটা কিন্তু এভাবে আমাদের ফাইল আপলোড করতে হবে। কিন্তু
হ্যাঁ, আপাতত একটা নতুন।
সিলেক্ট করছি ভেক্টর।
আচ্ছা, এখন এইটারে ধইরাই না, এই যে চার নাম্বার ঘরের ভিতরে যে যে ঘরের ভিতর ভেক্টর লেখা ছিল ওই ঘরের ভিতর আইনা ছাইড়ে দিবেন, কপি পেস্ট যেভাবে করেন, এটা খালি ধইরা আইনা টান দিয়ে আইনা এদিকে ছাইড়ে দিবেন। এটা শুধু ধরবেন, ধইরা আইনা এদিকে ছাইড়ে দেন।
স্যার আমি চেক দেই যে ভেক্টর খালি না ইপি মানে জেপিজি হয়েছে কিনা ওটা আগে দেখি।
আচ্ছা চেক করেন। এখানে কিন্তু কখনোই জেপিজি দিবেন না, শুধুই ভেক্টর ফাইল, ইপিএস ফাইল যেটা ইপিএস টেন, এটা ধরে আইনা এই সাইডে শুধু ছাইড়ে দিবেন, এই ঘরের ভিতর। হ্যাঁ ছাইড়ে দেন, একটু সময় লাগবে। ওই যে নিচে দেখেন যে আমাদের হইলো কত কিলোবাইট যাইতেছে বা কি, নিচে কিন্তু উঠতেছে। সাকসেসফুলি কয়টা ওইখানে দেখাইতেছে, সাকসেসফুল ট্রান্সফার দুইটা হইছে। ওইখানে খেয়াল করবেন যে আপনি কয়টা ফাইল দিছেন। ওই যে ফাইল দিছেন আপনি তেইশটা, দুইটা হইলো ফাইল আপলোড, তিনটা হইলো। এই ঘরের ভিতর আসবো যতগুলা ফাইল আপলোড হবে। কিন্তু আপনি খেয়াল করবেন ওই যে সাকসেসফুলের মধ্যে কয়টা দেখায় ওইটা খেয়াল করবেন। ছয়টা হইছে টোটাল ডিজাইন উনিশটা, হ্যাঁ না কয়টা? তেইশটা না?
টোটাল ডিজাইন তেইশটা।
আচ্ছা, তার মানে এখানে যেগুলা গেতাছে ওইখানে কমতেছে।
এটা ফাইল সাইজ কত মিনিমাম?
যেটা আমরা ফাইল সাইজ যেভাবে করছেন ওইটাই, পাঁচ হাজার পাঁচ হাজার করছেন না,
পঁচিশটা।
জি।
ওইটাই। অন্য মার্কেটের জন্য যেটা করছেন ওইটাই, কোনো চেঞ্জ নাই। আচ্ছা, আর আটটা আছে এখানে। সাকসেসফুল হইলে একটা মেসেজ আসবে আপনার, সেটা তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কমপ্লিট হয়েছে।
ফাইল পঁচিশটা।
হুম, আচ্ছা, একটা আর একটা এস এম এস দিবে একটা কিছু, এই যে নোটিফিকেশন দেখেন, এই যে transfer finished, all file successful transfer. Okay, এখন আমাদের ফাইল ট্রান্সফার হয়ে গেছে। এখন ফাইল জেলার কাজ আমাদের শেষ। ফাইল জেলা দিলে এখন আপনি কাইটেও দেন তাও কোনো সমস্যা নাই, মিনিমাইজ করে রাখেন, সমস্যা নাই, পরে দেখতেছি।
এখন নিয়ে গেলেই তো হবে।
হ্যাঁ, এখন আপনি অ্যালামিতে যাবেন। অ্যালামিতে ওই যে my account, ওটার ভিতর ড্যাশবোর্ডে যান, ওই যে আপনার নাম লিমনের মধ্যে ক্লিক করেন। হুম, ড্যাশবোর্ড। আচ্ছা, এখন নিচের দিকে আসবেন একটুকু, এখন নিচের দিকে আসেন, এই যে দেখেন এখানে কি কি লেখা আছে, ওই যে তিন নাম্বার ঘরটা দেখেন, ইমেজ not on sale, ওইটার ভিতর যান, ইমেজ Not on sale, হ্যাঁ এটার ভিতর যাবেন।
এটা।
এখানে যা দেখবেন কোনো ফাইল এখানে আসছে কিনা, মানে আমরা যে ফাইলগুলো আপলোড করছি সেটা এখানে আসছে কিনা। দুই সাইডটা আসলেই হবে, আসে নাই এখনো। হুম, এখানে ক্লিক করার পর আমাদের যে ডিজাইনগুলো আমরা এখানে সার্ভার থেকে আপলোড করছিলাম এইখানে এইভাবে দেখাবে। এইভাবে দেখানোর পর এইখান থেকে আমাদের আপলোড করতে হবে, মানে ট্যাগ টাইটেল বসাইতে হবে। হ্যাঁ, এখন তাহলে আমরা এই করি, কোনটা কোনটা মানে ট্যাগ টাইটেল বসাবো ওইটা ওইটা সিলেক্ট করো। উপরে অল সিলেক্ট আছে, ওইটা দেওয়া করা যাবে, একটা একটা করে ক্লিক করেও করা যাবে।
ওই যে এ তিনটা যে দেওয়া হয়েছে আগে।
হ্যাঁ, ও তিনটা গেছে, সমস্যা নাই। হুম, এটা কিন্তু আজকে আপলোড দিছি সকালে। আচ্ছা, এখন আমাদের এই সাইটে যে এখানে কি লেখা আছে, এই সাইটে লেখা আছে ক্যাপশন। আমরা হইলাম যে ইয়ের ক্যাপশন লিখি না ফেসবুকে নাকি, ক্যাপশন মানে টাইটেল, এখানে আমাদেরকে টাইটেল লিখতে হবে। এখানে টাইটেল,
ওপেন ই করি নাই,
এখন আমাদের যে টাইটেলগুলো আছে বাটারফ্লাইয়ের, ওইখান থেকে আমরা একটা টাইটেল নিব। হুম, বাটারফ্লাইয়ের, হ্যাঁ, ওই সময় কোন টাইটেলটা নিছিলাম ওইটা না নিয়ে আরেকটা নেও।
অন্যটাই নিছি।
হুম, ওকে, এখন এটা ক্যাপশনের জায়গায় ওই যে উপরে অ্যাড ক্যাপশন, অ্যাড ক্যাপশনের জায়গায় হলো আমাদের টাইটেলটা লিখতে হবে, পেস্ট করতে হবে, পেস্ট। হ্যাঁ, এটা ওই যে নিচে একটা ই আছে, একটা একটা ই কাইটা দিতে হবে, ব্যাক পেজ বাটন, দুইটা হয়ে গেল। কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড দিলেই পুরাটা চলে। নিচে একটা কাইটা দাও। হুম, ওকে। এখন নিচে আমাদের হলো টাইটেল লিখতে হবে, যে টাইটেল বা কিওয়ার্ড, সরি আমরা টাইটেল লিখছি, এখন আমাদের কিওয়ার্ড লিখতে হবে বা ট্যাগ লিখতে হবে। ওই যে অ্যাড ট্যাগ এখানে আছে, কিন্তু এখানে দুইটা ট্যাগ অলরেডি দেওয়া আছে, ওই দুইটা ট্যাগ ডিলিট করে দাও। ওই যে ডিলেট অল ট্যাগ, এটা ক্লিক করলে যে দেওয়া আছে, হ্যাঁ ডিলেট। এখন আমরা আমাদের মতো করে বসাবো। ওরা দুইটা অটোমেটিক ট্যাগ দিয়ে রাখছে এখানে, এখানে পঞ্চাশটার বেশি কিন্তু দেওয়া যাবে না। আবার পঞ্চাশটা দিলে ভালো, যদি কম দেই তাহলে আমাদের এখানে এখানে এসইওর স্কোর দেখাবে। হ্যাঁ, এন্টার ক্লিক করতে হবে। ওই যে উপরে অন সেলের এখানে আপনারা খেয়াল রাখবেন যে এখানে হলুদ হইতেছে, এটা সবুজ অবশ্যই হইতে হবে। যদি এটা হলুদ থাকে তাহলে কিন্তু এটা সেল হবে না, মানে এটা মানে ট্যাগ টাইটেল ঠিক মতো নাই। এখানে কয়টা ট্যাগ টাইটেল আছে? চল্লিশটা হয়েছে হবায়, মাত্র চল্লিশটা। আরও আমরা দশটা দিতে পারবো।
দশটা নিয়ে আমো।
হুম, আরও দশটা এখান থেকে নেও, নিচের থেকে যে কয়টা বাদ গেছে, হুম নিচের লাইন থেকে দশটা নেও, গুইনা গুইনা দশটা নেও, একটা বেশি হইলে নিব না আর কি, একটা কম হইলে সমস্যা নাই, একটা জানি বেশি না হয়। হুম, আবার পেস্ট ইন্টার, ওই ওয়ান সেলের ওইখানে কিন্তু বাড়তেছে। আচ্ছা, এইখন এইখানে আমাদের হইলো এইটা আমাদের কি রিলেটেড ডিজাইন, এরকম দশটা ট্যাগ একদম স্টার করে দিতে হবে। তাহলে আমরা কি ডিজাইন করছি এটা দেখো, continuous online, butterfly online, butterfly related যে ট্যাগগুলো আছে ওইটাতে স্টার চিহ্ন দিয়ে দিতে হবে। বাটারফ্লাই ওয়ান লাইন আর্ট আছে কিনা, আউটলাইন আর্ট আছে কিনা, এরকম যদি থাকে, এই যে কন্টিনিউয়াস লাইন ড্রয়িং ওইটা দিয়ে দাও। লিমন বুঝতেছেন? অন্য কেউ এটা কি বুঝতেছেন?
আমি দেখতে পারতেছি না।
আচ্ছা, মানে এখানে দশটা ট্যাগ আমাদেরই করতে হবে, মানে স্টার চিহ্ন দিয়ে দিতে হবে, মানে যে রিলেটেড আমাদের ডিজাইন এরকম।
জি ভাই, বুঝতেছি বুঝতেছি, সমস্যা স্টার দিয়ে দিতে হবে।
ওই যে বাটারফ্লাই আউটলাইন নিচে সাতটা হয়েছে, আরও তিনটা।
বুঝতেছি ভাই, সমস্যা।
ওই যে butterfly single line, butterfly vector, butterfly outline, butterfly related যে ইগুলো আছে ট্যাগগুলো, ওগুলো দিয়ে দেন।
বাটারফ্লাই vector butterfly I.
হুম, দেখেন কয়টা হয়েছে, উপরে যাও। এই যে দেখেন দেখেন এই যে ওই যে স্টার ট্যাগ, ওই যে দশটার মধ্যে দশটা হয়েছে, আমাদের ট্যাগ হয়েছে পঞ্চাশটার মধ্যে উনপঞ্চাশটা, তাহলে মানে কাজ শেষ, এখানে কাজ শেষ।
দুষ্ট হয়েছে।
ওই যে অপশনাল, উপরে আরেকটা পার্ট আছে অপশনাল, হ্যাঁ এটার ভিতর যাব, ওটার ভিতরে যায় নাম্বার অফ পিপুল ইমেজ, মানে আমাদের এই ইমেজের মধ্যে কোনো পিপুলের ছবি আছে কিনা, নাই, নো, জিরো। এই যে সবুজ হয়ে গেছে উপরে, এই দেখেন অন সেল, এটা সবুজ হয়ে গেছে। এটা কিন্তু অবশ্যই সবুজ বানাইতে হবে যে কোনো মূল্যে, এটা যতটা বাড়ানো যায় কিন্তু সবুজ জানি হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। মানে এটা যদি কম থাকে, যে এই পর্যন্ত থাকে তাও সমস্যা নাই, কিন্তু যদি হলুদ থাকে তাহলে হবে না, তাহলে কিন্তু সেল আসবে না। আচ্ছা, এখন আমাদের কি করবো পরে, এই যে প্রপার্টিস ইমেজ যেটা, is the any properties in the image, এটা মানে আমরা কোনো কারো ইমেজ ইউজ করছি কিনা, নো, এটা আমাদের নিজস্ব ডিজাইন। তারপরে লোকেশন, লোকেশনে ক্লিক করলে হ্যাঁ বাংলাদেশ ওই যা আছে শুধু ক্লিক করে দিলে হবে, হ্যাঁ বাংলাদেশ। তারপরে অ্যাড ডেট, আজকের ডেটটা আজকে আপলোড করতেছি এগারো তারিখ, ওকে। এখন প্রাইমারি ক্যাটাগরি, এটা কি রিলেটেড ডিজাইন, কি রিলেটেড, আচ্ছা আর্ট অ্যান্ড আর্ট ওয়ার্ক এটা দেওয়া যায়। হুম, পরে হচ্ছে অ্যানিমেল নামে কোনো অপশন যদি থাকে, দ্বিতীয় অপশন, দ্বিতীয় ক্যাটাগরি, দ্বিতীয় ক্যাটাগরিতে এখানে দেখো অ্যানিমেল নামে অপশন আছে মনে হয় একটা, অ্যানিমেল দেখছিলাম।
অ্যানিমেল তো নাই।
হুম, যাও উপর দিকে যাওয়া আছে,
এই আছে, এই যে।
হুম দেও। আচ্ছা তাহলে কি আমাদের এসইও মোটামুটি অনেকটা হয়ে গেছে না ফয়সাল ভাই?
জি ভাই, ভাই অনেকটা হয়ে গেছে।
এই দেখেন অনেকটা হয়ে গেছে, আমাদের সবুজ হইলেই হবে। আচ্ছা এখন এই যে ট্যাগ একটা বাকি আছে, ওইটা যদি আবার দেওয়া দেয় তাহলে ওইটুকু হয়তো পূরণ হয়ে যেতে পারে।
এগুলোর মধ্যে কি
মানে পঞ্চাশটা পঞ্চাশটাই ট্যাগ ইউজ করবেন, তাহলে আপনাদের এসইও স্কোর হাই হবো। আচ্ছা এখন আমাদের নিজের দিকে জানার কি আছে?
আর নাই।
আর
মেন্টরে টেলাম না।
আর কোনো কিচ্ছু না, হ্যাঁ ওইটা গেলেও সমস্যা না গেলেও সমস্যা নেই। সেভ দিলাম, তার মানে ওকে, আমাদের এগুলা ফাইল কিন্তু অ্যাপ্রুভ, এখনই অ্যাপ্রুভ। মানে এখানে ফাইল আসলে ট্যাগ টাইটেল বসাইলে যদি সেটা অন সেল লেখা থাকে, তার মানে ওই নিচে দেখেন ডিজাইনের নিচে, নিচে ডিজাইনের নিচে যাও, প্রত্যেকটা ডিজাইনের নিচে অন সেল এবং সবুজ চিহ্ন। ফয়সাল ভাই দেখা যায়?
জি ভাই, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
অন সেল এবং সবুজ চিহ্নটা, এটা যদি থাকে তাহলে আমাদের ফাইলগুলো অ্যাপ্রুভ হয়ে গেছে, এখন সেলের জন্য প্রস্তুত। তাহলে আমাদের এই পর্যন্ত এই কাজ শেষ। এখন শুধু ওই যে এফটিপি সার্ভার দিয়ে শুধু ফাইল আপলোড করবেন আর এইভাবে ট্যাগ টাইটেল বসাবেন, আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ শেষ।
ক্লাস ক্লাস মনে হয় টাইম শেষ।
আমাদের ক্লাসও শেষ। এভাবে হইলেও আমাদের ফাইলগুলো আপলোড দিতে হবে এবং ট্যাগ।
উম, আচ্ছা।